Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ঈমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে পড়ার টেবিলে বসলে মাথা ব্যথা করে কেন এবং পড়তে বসলে মন চায় না কেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, বর্তমানে অধিকাংশ রোগী আমাদের কাছে এসে বলে, হুজুর পড়াশোনা করতে বসলে মাথা ব্যথা করে, মাথা চাপ ধরা থাকে, মাথা ঘোরায়, মাথার মগজ ব্যথা করে, মাথা গরম হয়ে যায়, শরীরে টেম্পার বেড়ে যায়, অর্থাৎ জ্বর এসে যায় এবং অনেক সময় হাত পাও কাঁপে ইত্যাদি ইত্যাদি সমস্যা হয়। আবার অনেক সময় অনেক গার্জিয়ান আমাদেরকে বলে, হুজুর আমার সন্তান ভালো লেখাপড়া অনেক ভালো ছাত্র ছিল, ভালো ছাত্রী ছিল, কিন্তু সে এখন পড়াশোনা করতে পারে না, সে পড়াশোনা মনে রাখতে পারে না, পড়াশোনা করতে বসলে সে অসুস্থ হয়ে যায়, পড়াশোনা করতে বসলে তার মাথা ব্যথা করে, চোখ ব্যথা করে, মাথা ভার হয়ে যায় ইত্যাদি ইত্যাদি সমস্যা। এখন আসুন, এই সমস্যাগুলো কেন হয়, কি কারণে এই সমস্যাগুলো হয়? এটা কি মানসিক সমস্যা, না জিনগত সমস্যা, না জাদু কুফুরির ব্ল্যাক ম্যাজিকের কোনো সমস্যা? তাহলে আসুন আমরা সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করি, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো যে আমি পড়াশোনা করতে বসলে অসুস্থ হয়ে যাই কেন, অথবা আমার সন্তান পড়াশোনা করতে গেলে অসুস্থ হয়ে যায় কেন। তাহলে আসুন আমরা মনোযোগ দিয়ে কিছু কথা শুনি, তাহলে অবশ্যই বুঝতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আসুন, আসলে একটা ছাত্র যখন ভালো কিছু করতে চায়, ভালো লেখাপড়া করে, একটা মানুষ যখন ভালো কিছু করতে চায় এবং ভালো কিছু করতে যায়, তখন তার পিছনে হিংসুক মার্কা কিছু মানুষ শত্রুতা করে, হিংসার বশীভূত হয়ে মানুষ মানুষকে ক্ষতি করে। একে তো হচ্ছে জবানের দ্বারা সমালোচনা করে, হাতের দ্বারা ক্ষতি করার চেষ্টা করে। দ্বিতীয়ত হচ্ছে কিছু মানুষ কুফুরি করে তান থেকে সাহায্য নিয়ে মানুষ মানুষকে ক্ষতি করে, অর্থাৎ জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে।
তো যখন একটা মানুষকে ব্ল্যাক ম্যাজিক করা হয় তখন তার বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর আমরা জানি ব্ল্যাক ম্যাজিক বা বান বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন পদ্ধতি হয়, বিভিন্ন পদ্ধতিতে হয়ে থাকে এবং জাদুর বা বানের বিভিন্ন কোয়ালিটি আছে। তো এই সমস্ত জাদু বা ব্ল্যাক ম্যাজিকের মধ্যে একটা জাদু হচ্ছে পড়াশোনার উপরে কুফরি করে। যেই ব্যক্তিটি পড়াশোনা করে তার উপরে জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয় এবং জিন চালান করা হয়, তখন ওই ব্যক্তি, যেই ব্যক্তির উপরে জাদু এবং ব্ল্যাক ম্যাজিক করা হয়, সেই ব্যক্তি পড়াশোনায় উন্নতি করতে পারবে না, সে পড়াশোনা করে ভালো কিছু করতে পারবে না, এক কথায় সে পড়াশোনাই করতে পারবে না, কারণ তার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়, জাদু করা হয়। যখন কোনো স্টুডেন্ট, কোনো ছাত্র ছাত্রীর উপরে জাদু করা হয়, এই জন্য যাতে করে সে পড়াশোনা করতে না পারে, তখন ওই স্টুডেন্টের উপরে যে জাদুটা করা হয়, এক নম্বরে যে ব্ল্যাক ম্যাজিক বা জাদুটা করা হয় সেটা হচ্ছে যাতে করে সে পড়াশোনা করতে না পারে, পড়াশোনা থেকে, লেখাপড়া থেকে তাকে সরিয়ে দেওয়ার জন্য, পড়াশোনার উপর থেকে, লেখাপড়ার উপর থেকে তার মন মস্তিষ্ককে সরিয়ে দেওয়ার জন্য তাকে কুফরি করা হয়। তখন তার পড়াশোনা করতে, এক নম্বরে পড়াশোনা করতে তার মন চায় না, পড়াশোনা করতে তার ভালো লাগে না। অথচ সে ভালো স্টুডেন্ট ছিল, সে সবসময় বই নিয়ে পড়াশোনা করত, বই নিয়ে বসে থাকতো। এখন তার পড়াশোনা ভালো লাগে না, পড়াশোনার প্রতি তার, লেখাপড়ার প্রতি তার অনীহা এসে গেছে, ঘৃণা এসে গেছে, একেবারে তার অনীহা, পড়তেই মন চায় না। দ্বিতীয়ত হচ্ছে তার যে সমস্যাটা হবে সেটা হচ্ছে তার পড়াশোনা, সে লেখাপড়া করলেও যে পড়াটা পড়বে সেটা মনে রাখতে পারবে না, অর্থাৎ সে অনায়াসে ভুলে যাবে। এরপরে এই জাদুর সাথে সাথে তার উপরে জিন লাগিয়ে দেয়, আর ওই তান্ত্রিক জিনকে নির্দেশ দিয়ে দেয় যে যখনই সে পড়াশোনা করতে বসবে তখনই তাকে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করে দিবে, তাকে অসুস্থ বানিয়ে ফেলবে, যাতে করে সে পড়াশোনা করতে পারে না। এই জন্যই অনেক <clears throat> ছাত্রছাত্রী ভাই বোনেরা যখন পড়াশোনা করার জন্য পড়ার টেবিলে বসে, যখনই চেয়ারের মধ্যে বসে, তখনই তার মাথা ব্যথা করে, মাথার মস্তিষ্ক ব্যথা করে, মাথা গরম হয়ে যায়, মাথা চাপ ধরা থাকে, শরীরের ভিতরে টেম্পার বেড়ে যায়, শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা বেড়ে যায়, এক ধরনের অস্থিরতা, এবং হাত পাও অনেক সময় কাঁপাকাঁপি শুরু করে। কেন? ওই জিন যখনই সে পড়ার টেবিলে বসছে বা বসে, তখনই ওই জিন তার উপরে জাদু করে বা অ্যাটাক করে, যাতে করে সে ওখান থেকে সরে যায়। অনেক স্টুডেন্ট এমন আছে যে পড়ার টেবিলে বসলে যখন এই সমস্যাগুলো হয় তখন চেয়ার চেঞ্জ করে, টেবিল চেঞ্জ করে, পড়াশোনার স্থান চেঞ্জ করে। তাদের ধারণা এমনটা হয় যে হয়তোবা এই চেয়ারের সমস্যা আছে, না হয় এই টেবিলের সমস্যা আছে, না হয় এই রুমের সমস্যা আছে। তখন স্থান পরিবর্তন করে, চেয়ার পরিবর্তন করে, টেবিল পরিবর্তন করে, জায়গা পরিবর্তন করে, কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না। যেই সমস্যা সেই সমস্যাই তার হয়, অন্য স্থানে গেলেও একই সমস্যা হয়। সুতরাং বোঝা গেল এটা টেবিলের সমস্যা না, এটা আমার ব্যক্তির সমস্যা না, এটা আমার স্থানের সমস্যা না, এটা আমার চেয়ারের সমস্যা না। এই সমস্যাটা হচ্ছে জাদু এবং চালান জিনের সমস্যা। সুতরাং যে সমস্ত ভাই বোনেরা আপনারা এই সমস্ত প্রবলেমে বা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে ভুগতেছেন, তারা অর্থাৎ আপনারা জাদুতে আক্রান্ত হয়েছেন, আপনারা চালান জিনে আক্রান্ত হয়েছেন, যার কারণে আপনারা পড়াশোনা করতে বসলে, পড়ার টেবিলে বসলেই আপনারা অসুস্থ হয়ে যান, আপনাদের মাথা ব্যথা করে, আপনাদের মাথা মগজ ব্যথা করে, মাথা চাপ ধরা থাকে, আপনাদের শরীরে এক ধরনের জ্বালা সৃষ্টি হয়, ওইখান থেকে উঠে গেলেই মনে হয় ভালো লাগবে এমনটা মনে হয়। যখন আপনি ওখান থেকে উঠে সরে যান অন্য কোথাও, তখন আপনি সুস্থ হয়ে যান, আপনার আর সমস্যা হয় না। তাহলে বোঝা গেল যে আপনি পড়ার টেবিলে বসলেই যে আপনার সমস্যা হয়, এর মূল কারণ হচ্ছে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত এবং আপনি চালান জিনে আক্রান্ত। সুতরাং আপনি এই সমস্যা থেকে বাঁচতে চাইলে বা আপনি পড়াশোনায় মনোনিবেশ করতে চাইলে বা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে চাইলে প্রথমে আপনাকে কাজ করতে হবে, আপনার উপরে যে ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি করা হয়েছে, ওই ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি, ওই জাদুটা নষ্ট করতে হবে। 2 নম্বরে যেই চালান জিন ফিট করে দিয়েছে, অর্থাৎ চালান জিন ফিট করে দিয়েছে যাতে করে আপনি পড়াশোনা করতে না পারেন, পড়ার টেবিলে বসলে আপনাকে অসুস্থ বানায় ফেলবে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিভিন্ন ধরনের অস্থিরতা পেরেশানি বেড়ে যায়, ওই জিনে এইটা করে। সুতরাং 2 নম্বরে ওই জিনটা একটা হতে পারে, একাধিক হতে পারে, মহিলা জিন হতে পারে, পুরুষ জিন হতে পারে। যেই জিনটাই বা যেই জিনগুলোই চালান করছে, ওই জিনগুলো কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে ওই জিনগুলো আটক অথবা মেরে ফেলতে হবে। তাহলেই আপনি এই মুসিবত থেকে, এই কষ্ট থেকে পরিত্রাণ পাবেন বা আপনি সুস্থ হতে পারবেন। তাহলে এর চিকিৎসা হচ্ছে দ্রুত গতিতে কোনো মোদাব্বিরের পরামর্শ নিতে হবে। এক নম্বরে যে ব্ল্যাক মিউজিক করা আছে ওই ব্ল্যাক ম্যাজিকগুলো অর্থাৎ কুফুরিগুলো নষ্ট করতে হবে। দুই নম্বরে ব্ল্যাক ম্যাজিকের সাথে সাথে যে জিনগুলো চালান করে দিছে ওই চালান জিনগুলো মেরে ফেলতে হবে অথবা আটক করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এরপরে আপনি পড়ার টেবিলে বসলে আপনি পড়াশোনা করতে পারবেন। গত 2-3 দিন আগে বিবাড়িয়া থেকে একটা ভাই আসছে, সেম এই সমস্যা। সে পড়াশোনা করতে বসলেই তার মাথা ব্যথা করে, মাথার মগজ ব্যথা করে, মাথা চাপ ধরা থাকে, হাত কাঁপে, অসুস্থ হয়ে যায়, পড়াশোনা করতে মন চায় না। তো আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে জিন পাওয়া গেছে এবং জাদু আছে, যখন আমরা চিকিৎসা করে দিয়েছি তো আলহামদুলিল্লাহ এখন সে পড়াশোনা করতে পারে। গত 2-3 দিন আগে আসছিল, তো আমরা কালকে কথা বলেছি, এখন বলে যে না হুজুর, আমি এখন আগে যে চেয়ারে বসলে আমি অসুস্থ হয়ে যাইতাম, পড়ার টেবিলে বসলে আমি অসুস্থ হয়ে যাইতাম বা আমার সমস্যাগুলো দেখা দিত, এখন আলহামদুলিল্লাহ আমি পড়ার টেবিলে বসলে আমার অসুবিধা হয় না, আমি এখন পড়াশোনা করতে পারতেছি। আগে যে চেয়ারে পড়ার টেবিলে চেয়ারে বসলেই আমি অসুস্থ হয়ে যেতাম, এই সমস্যাটা আমার এখন আর হয় না, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। এরকম একাধিক ভাই বোনেরা এই সমস্যার সম্মুখীন হয়ে ভুগতেছেন। আর যখনই আমরা চিকিৎসা করি, জাদুগুলো নষ্ট করে দেই এবং জিনগুলোকে আমরা আটক করে দেই, তখনই আলহামদুলিল্লাহ তারা পড়াশোনা করতে পারে, পড়াশোনা করার মনোযোগ আসে, পড়াশোনা করতে মন চায় এবং যে সমস্যাগুলো তার ছিল এগুলো আর থাকে না। এই জন্য আপনি যাকে ভালো লাগে, যে মোদাব্বিরকে ভালো লাগে তার কাছ থেকে পরামর্শ নিয়ে চিকিৎসা নেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার সন্তানকে এবং আপনাকে সুস্থ করে দিবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।